লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি 2018 2019, তারা কিন্তু অ্যাকচুয়ালি আবার নতুন করে আমরা চেক দিতে পারবো আমাদের ডেল চেকারের মাধ্যমে। এটা কিন্তু আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, ড্রাইভিং লাইসেন্সের ডেল চেকার। আমরা যারা বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি বা যারা 2018 বা 2019 বা 2020 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থায় আছে আমরা কিন্তু কেউ জানি না। বর্তমানে আমাদের একটি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থায় আছে এবং কিভাবে আমরা চেক দিতে পারবো। একই ধরনের সমস্যা, একই ধরনের প্রবলেম বর্তমানে আমাকে অনেকেই মেসেজ করে বলছেন যে ভাইয়া বর্তমানে ড্রাইভিং লাইসেন্স চেক দেওয়ার কোনো অনলাইনে কোনো সিস্টেম আছে কিনা, কিংবা SMS এর মাধ্যমে আমরা ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারবো কিনা। তো আমরা যারা 2018 2019 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, যাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি বর্তমানে অলরেডি 5 বছর মেয়াদ শেষ হওয়ার পালা, বা যারা অলরেডি 5 বছর শেষ হয়ে যাচ্ছে, কিংবা আমরা আগে যারা অ্যাকচুয়ালি ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারতাম, এখন বর্তমানে তা পারতেছি না। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বর্তমানে কিভাবে আপনার অনলাইনে চেক দিতে পারবেন কি পারবেন না, আরেকটি হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কবে নাগাদ চালু হতে যাচ্ছে। তো আজকে একটি গুড নিউজ আছে প্লাস ব্যাড নিউজ আছে, দুইটা বিষয় নিয়ে আপনাদের কথা বলবো এবং যারা নতুন পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে আজকের এই ভিডিওতে আশা করি ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা একটি কথা না বলে নয়, সেটা হচ্ছে যে আমরা অলরেডি সবাই জানি যে যারা আমরা 2018 বা 2019 সালে যারা টাইগার IT কোম্পানির আন্ডারে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি এবং ইন্ডিয়ান যে কোম্পানিটা, তো তাদের আন্ডারে যারা আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, তো তাদের যেগুলো ড্রাইভিং লাইসেন্সগুলো অলরেডি 12 লাখ ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো পেন্ডিং আছে এবং সেই কোম্পানির আন্ডারে যারা ড্রাইভিং লাইসেন্সগুলো বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি এবং যারা বর্তমানে দিতেছি তাদেরগুলো কারোটাই কিন্তু বর্তমানে এখন অনলাইনে শো করতেছে না। এবং তাদের সাথে একটি বিআরটির যে একটা চুক্তি ছিল তো সেটা অলরেডি সবাই আমরা জানি। তো তাদের সাথে চুক্তিটা শেষ হওয়ার কারণে তো তাদের যে ডেল চেকার বা তাদের যে সাইবার অলরেডি তারা সেটা তারা বন্ধ করে দেয় এবং তাদের যে সাইবারে যেহেতু আমাদের 12 লাখ ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো অলরেডি তাদের আন্ডারে ছিল এবং তাদের সাইবারে যেগুলো ঢুকানো ছিল সেগুলো কিন্তু বর্তমানে বিআরটিকে হ্যান্ড ওভার করেনি বা বিআরটি সেগুলো কিন্তু পাচ্ছে না সেই পুরনো ড্রাইভিং লাইসেন্সগুলো। অ্যাকচুয়ালি সেই কারণে আমাদের বর্তমান যে ড্রাইভিং লাইসেন্সগুলো যারা 2018 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি তাদেরগুলো প্রিন্টিং আছে বা তাদেরগুলো প্রিন্ট হতে একটু সময় নিচ্ছে। তো অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া আমরা 2018 সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, অ্যাকচুয়ালি তারা অনেকেই আমাদের পরের ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, তারা অ্যাকচুয়ালি পেয়ে গেছে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি পাচ্ছি না। তো অ্যাকচুয়ালি তাদের এই ধরনের একটা প্রবলেম। তো বর্তমানে যেটা 2022 সালের প্রথমে বা 2021 সালে যেটা নতুন কোম্পানির সাথে চুক্তি হয়েছে, যেটা হচ্ছে মাদার সিকিউরিটি প্রিন্টার এবং বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরি BMTF, যেটা আর্মিরা প্রিন্ট দিতেছে সেটা আমরা সবাই জানি। এবং তারা ধারাবাহিকতাভাবে অনেকটাই আমাদের ড্রাইভিং লাইসেন্সগুলো অ্যাকচুয়ালি ডেলিভারি দিয়ে দিয়েছে এবং অনেকগুলো দিতেছে।
তো অ্যাকচুয়ালি তাদের যে বর্তমানে যে সমস্যা সেটা হচ্ছে যে সাইবার তাদের যে ডেল চেকার বা তাদের যে এখন বর্তমান যে সাইবারের যে কাজটা বা যাদের মাধ্যমে যে আপনারা SMS এর মাধ্যমে যারা জানবেন বা ডেল চেকারের মাধ্যমে যারা অনলাইনে জানবেন, তো তাদের অ্যাকচুয়ালি সাইবারের যে প্রবলেমটা সেটা অ্যাকচুয়ালি এখনও ওরকমভাবে তারা চালু করে ফেলেনি, কিংবা অবশ্যই চালু করবে। আর আরেকটি কথা হচ্ছে যারা আমার অ্যাকচুয়ালি যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু অনেকটাই আমার এই একটা ভিডিও আছে, তো এটা কিন্তু দেখেছেন, সেটা হচ্ছে যে আমাদের সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের উনি কিন্তু বিশেষ করে 2022 সালের প্রথমে ফেব্রুয়ারিতে কিন্তু দেখেছেন যে নতুন একটি নির্দেশনা দিয়েছেন, সেটা হচ্ছে যে আগামী 4 মাস থেকে 6 মাসের ভিতরে যেগুলো পুরনো ড্রাইভিং লাইসেন্সগুলো বিশেষ করে যারা 2018, 2019, 2020-এ ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদেরগুলো কিন্তু অ্যাকচুয়ালি ডেলিভারির বিশেষ নির্দেশনা দিয়েছেন বিআরটির উচ্চ কর্মকর্তাকে। তিনি কিন্তু এটাও বলেছেন যে আমাদের বর্তমানের যে ড্রাইভিং লাইসেন্সের যে প্রিন্টিংয়ের যে ধারাবাহিকতা সেটা অবশ্যই দিয়ে দিবে। এবং তিনি আরেকটি কথা বলছেন, সেটা হচ্ছে যে এই যে বর্তমানে ডেল চেকার এটা কিন্তু আমাদের বর্তমানে কাজ করতেছে না, কিন্তু আগামী জুন মাসের শেষে ইনশাল্লাহ আমাদের এই ডেল চেকারটি আবার নতুন করে কাজ চলবে। এবং আমরা অনেকে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি 2018, 2019 তারা কিন্তু অ্যাকচুয়ালি আবার নতুন করে আমরা চেক দিতে পারবো আমাদের ডেল চেকারের মাধ্যমে। এটা কিন্তু একটা গুড নিউজ এবং যারা আমরা নতুন এবং পুরাতন আছি তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে এই ভিডিওতে। এবং আমরা যারা অ্যাকচুয়ালি অনলাইন কপির মাধ্যমে কিন্তু অনেকগুলা কাজ করতে পারতাম, সেটাও কিন্তু বর্তমানে করতে পারতেছি না। কিন্তু বর্তমানের আমি আবারও বলছি, আগামী জুন মাসের শেষে আমাদের ডেল চেকারটি আবার নতুন করে কাজ শুরু করতেছে এবং শেষ হয়ে যাবে আশা করা যাচ্ছে। এবং আমরা সে আগের মতো আমাদের ডেল চেকারটি অবশ্যই আমরা চেক দিতে পারবো এবং আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থা আছে সেটা আমরা অ্যাকচুয়ালি দেখতে পারবো। তো এটা ছিল গুড নিউজ। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে বিআরটির যে উচ্চ কর্মকর্তা তিনি নতুনভাবে অনলাইনে নির্দেশনা দিয়েছেন। তো অবশ্যই আমাদের আগামী জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। সে আমরা আগের মতো আমরা SMS এর মাধ্যমে এবং অনলাইনে ডেল চেকারের মাধ্যমে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থা আছে সেটা আমরা চেক দিতে পারবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের আগামী জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং এই ডেল চেকারের যে সাইবারের যে কাজটা যেটা SMS এর মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে যেটা আমরা চেক দিতে পারতাম সেটার অলরেডি কাজ শুরু করে দিয়েছে বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরি, BMTF এবং মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স। তো তাদের নতুন উদ্যোগ এবং তারা এটাও জানিয়েছেন যে অবশ্যই যে পুরনো যে 12 লাখ ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো পেন্ডিং আছে এবং তাদের যে ডাটাগুলো এবং তাদের যে ডাটা নতুন যে সাইবারটি চালু করতে যাচ্ছে, তো সেটার মধ্যে দুটো প্রসেস অ্যাকচুয়ালি কাজ করতে একটু সময় লাগবে। এই জন্য তিনি হয়তো বা একটা আনুমানিক ধারণা দিয়েছেন যে আগামী জুন মাসের শেষে ইনশাল্লাহ তাদের যে সাইবারের SMS এর মাধ্যম এবং ডেল চেকারের মাধ্যমের কাজটা অলরেডি চালু হয়ে যাবে।
তাহলে আমাদের যেগুলো আমরা নতুন এবং পুরাতন আছি তাদের অনেকটাই হেল্পফুল হবে এবং আমরা আগের মতো সেই চেক দিতে পারবো আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থায় আছে এবং কখন কী অবস্থায় আছে, আমরা আবার নতুন করে চেক দিতে পারবো ইনশাল্লাহ। তো বর্তমানে ডেল চেকারের আপডেট এবং আমরা সবাই কিন্তু অ্যাকচুয়ালি চেক দিতে পারবো আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থায় আছে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ করে ফেলুন, আর যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।